যেটাকে আমরা বিটস বারিশও বলি। এটাও চারটা কালার থাকবে। অল ওভার আপনারা প্রিমিয়াম ওয়ার্ক পেয়ে যাবেন এবং এটার সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে এবং স্লিভসের পার্টটা দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা। এটা হাতায় সিপলি ওয়ার্ক করা পেয়ে যাবেন, বডিতে সিপলি ওয়ার্ক করা। ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কোয়ালিটি শুরু হয়। ভাই থ্রি পিসের দাম কিন্তু অনেক কমে গিয়েছে। আমি আপনাকে কি বলবো, এটা তেইশশো নব্বই টাকার প্রোডাক্ট রেলসা নুয়া, আপনারা আসলে বারোশো নব্বই টাকা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা রাং পাসান ব্র্যান্ডের কটনের ভার্সন প্রোডাক্ট। আর এটার সাথে আপনারা নিচে সিপলি এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর স্টোনের ওয়ার্ক পেয়ে যাবেন, মাল্টি সুতা পেয়ে যাবেন, হাতায় সিকোয়েন্স এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন এবং নিচে প্যানেলে আপনারা সিম্পলি এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, চারটা করে কালার সেট থাকবে। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এটা একদম এক মুষ্টিতে চলে আসবে, এক মুষ্টিতে পাঁচ হাতের ওড়না চলে আসবে। আর এগুলো ব্র্যান্ড লেখা থাকলেও এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব মিলের product, hundred percent colour guarantee পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের পাইকারি, খুবই সুন্দর ডিজাইন, এটাও ফোর পিস পেয়ে যাচ্ছেন। আপনি চাইলে দুইটা থ্রি পিসের সেট আছে, যেটার বর্তমান মূল্য পনেরোশো চল্লিশ টাকা, সেটা দিয়েও আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
শুরু করতে পারেন।
এটাতে অফার আছে, এটাতে অলরেডি দুইশো টাকা অফার আছে, আমাদের দুশো টাকা অফার আছে এটাতে। দেন এখানে আরও আছে, এই যে এই প্রোডাক্টটাতে অফার পেয়ে যাচ্ছেন আপনারা। দেন এখানে মাশাল আছে, মাশালে অনেকগুলো ডিজাইন আছে।
আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো রিয়াজ ভাই, আবারও চলে আসলাম কাস্টমারদের রিকোয়েস্টে। তো আজকে আমাদেরকে কি কি থ্রি পিস দেখাবেন?
জি অবশ্যই। আজকে আপনাদেরকে বিটসের কালেকশন দেখাবো, শিফন জর্জেট দেখাবো, দিল্লি ইন্সপায়ার্ড পাকিস্তানি কালেকশনগুলো দেখাবো। আর এইসব কালেকশন দেখতে হলে অবশ্যই আজকে পুরো ভিডিওতে চোখ রাখতে হবে। প্লাস নিতে হলে আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে হবে এবং সরাসরি দোকানে চলে আসতে হবে, যেটা ঠিকানা আমি বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যে সকল গ্রাহকরা ঠিকানা চিনতে বুঝতে সমস্যা ফেস করবেন অথবা অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করতে আগ্রহী, তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলিংয়ের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তাহলে প্রথম কালেকশন যেটা দেখাচ্ছে, এটা খুবই সুন্দর একটা বিটস প্লাস সিকোয়েন্সের কাজ করা, অল ওভার আপনারা প্রিমিয়াম ওয়ার্ক পেয়ে যাবেন এবং এটার সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে এবং স্লিভসের পার্টটা দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা। আর ফেব্রিক্স এটা হচ্ছে শিফন জর্জেট, খুবই লাইট ওয়েট ফেব্রিক্সটা, পুরো বডিতে কাজ করা ফ্রন্ট পার্টে। আর এটার সাথে আপনারা ওড়নাতে খুবই সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন, যে কাজটা হচ্ছে কাটওয়ার্কের কাজ প্লাস সিকোয়েন্সের কাজ। এগুলো প্রত্যেকটা ওড়না পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন। আর কাটওয়ার্কগুলোর ডিটেলগুলো দেখেন, খুবই সুন্দর একটা ডিটেল ওয়ার্ক পেয়ে যাবেন, যেগুলোতে আপনারা খুবই সুন্দরভাবে আপনারা কালার ম্যাচিং করা সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন।
আর এগুলো সম্পূর্ণ নিউ কালেকশন হবে।
সম্পূর্ণ আপডেট নিউ কালেকশন। দেন আমাদের বিন হামিদের একটা কালেকশন দেখাবো, যে কালেকশনটা যারা রিটেল করে কিংবা যারা ধরেন আপনার খুচরা বিক্রি করে, তারা এগুলো আট হাজার দশ হাজার টাকায় সেল করে। দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের পাইকারি, খুবই সুন্দর ডিজাইন, এটাও ফোর পিস পেয়ে যাচ্ছেন এবং এটা Back part plus front part দুই সাইডে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনাদের ব্যাক সাইডটা, খুবই সুন্দর। নিচে হাতাটা অ্যাডজাস্ট করা আছে, প্যানেলে লেস ওয়ার্ক করা আছে। লেস ওয়ার্কের পাশাপাশি সেম ওয়ার্কটা আপনারা ওড়নায় পেয়ে যাচ্ছেন। ক্রস ওভার সিকোয়েন্স করা, পাঁচ হাত ওড়না, ট্রান্সপারেন্ট হবে ওড়নাটা। আর এটার পাশে আপনারা পাচ্ছেন খুবই সুন্দর করে আপনারা লেস ওয়ার্ক কাটওয়ার্ক করা। এটার সাথে আপনারা চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালার নিতে হবে, কোনো প্রকার সেট ব্রেক করা যাবে না। আর আমি বলে দিচ্ছি পাইকারি, আমাদের শুধুমাত্র পাইকারি সেল করা হয়।
আচ্ছা, পাইকারি ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
এখানে পাইকারি ক্ষেত্রে সর্বনিম্ন সেট নিতে হবে। যদি আপনার কোনো ডিজাইন পছন্দ হয়েছে সেটার চারটা কালার থাকলে চারটা নিতে হবে, দুইটা কালার থাকলে দুইটা নিতে হবে, ছয়টা কালার থাকলে ছয়টা নিতে হবে, বারোটা কালার থাকলে বারোটা নিতে হবে।
আচ্ছা, আপনাদের দুই পিসের, চার পিসের, ছয় পিসের সেট হয় নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের দুই চার ছয় আট দশ বারো পিসের সেট থাকে, সেট ওয়াইজ নিতে হবে। দেন আমি যেটা প্রোডাক্টটা দেখাচ্ছি, খুবই সুন্দর একটা রং পাসান ব্র্যান্ডের কটনের ভার্সন প্রোডাক্ট। আর এটার সাথে আপনারা নিচে সিপলি এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন, হাতে সিপলি এমব্রয়ডারি পাচ্ছেন। আর প্রত্যেকটা প্রোডাক্টে ছয়টা করে কালার আছে, চারটা করে কালার আছে, কালার সেট নিতে হবে। আর অবশ্যই ভিডিওতে প্রাইসটা আমরা রিভিল করছি না, কারণ আপনারা জানেন আমাদের এখান থেকে অনেকে নিয়ে হোলসেল বিক্রি করে, আবার অনেকে নিয়ে খুচরা বিক্রি করে। যদি প্রাইসটা রিভিল করে দেয় পরে সে প্রোডাক্টগুলা সেল করতে আপনারা প্রবলেম ফেস করবেন, এই কারণে প্রাইসটা আমি বলছি না। দেন আপনাদেরকে একটা দিল্লি গোল্ডের কালেকশন দেখাবো, যেটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা
এটার সাথে আপনারা গোল্ড ফেব্রিক্সের উপরে আপনারা খুবই সুন্দর স্টোনের ওয়ার্ক পেয়ে যাবেন, মাল্টি সুতা পেয়ে যাবেন, হাতায় সিকোয়েন্স এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন এবং নিচে প্যানেলে আপনারা সিম্পলি এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। এটা ফোর পিস হবে, এটার সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে, ইনারের জন্য আপনাদেরকে অন্য কোথাও দৌড়দৌড়ি করতে হবে না। দেন এটার সাথে আপনাদেরকে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা খুবই সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন এবং কাটওয়ার্ক করা, বডির সাথে ম্যাচিং করে সুতার কাজ করা থাকবে। আর এটা কালার থাকবে চারটা, চারটা কালার নিতে হবে, সিঙ্গেল পিস অথবা এক পিস দুই পিস এখানে আপনারা নিতে পারবেন না।
আচ্ছা
প্রাইসটা জানতে হলে কি করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে প্রোডাক্টের স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা প্রাইসটা বলে দিব। তবে তার আগে আপনার দোকান থাকলে দোকান কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্কটা পাঠিয়ে প্রোডাক্টগুলো প্রাইসটা আপনারা জেনে নেবেন। যদি এগুলো না দেন তবে আপনারা হয়তো প্রাইসটা জানবেন না। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের আগানুরের সুহানা কালেকশন, খুবই সুন্দর কটনের উপরে একটা কালেকশন আছে।
আচ্ছা
এটার সাথে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন এবং এটা থ্রি পিসের কালেকশন, এটা থ্রি piece থাকবে, এটা হাতায় সিপলি ওয়ার্ক করা পেয়ে যাবেন, বডিতে সিপলি ওয়ার্ক করা আর নিচে ও <coughs> প্যানেলে কাট ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটার কয়টা কালার হবে?
এটা ছয়টা কালার থাকবে, ছয়টা কালার নিতে হবে।
ওকে,
দেন এটার সাথে হচ্ছে আমাদের ওড়না, দুপাট্টাটা দেখেন খুবই সুন্দর অসাধারণ দুপাট্টা, আপনারা সেমি ট্রান্সপারেন্ট হবে দুপাট্টাটা, কটন দুপাট্টা। এটার সাথে আপনার আরি উইথ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ পাচ্ছেন এবং ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন, ওড়না সম্পূর্ণ পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন। দেন আমাদের আইসি বারিশের কালেকশন দেখাবো, যেটাকে আমরা বিটস বারিশও বলি। এটাও চারটা কালার থাকবে, চারটা কালার নিতে হবে, সেট ব্রেক করা যাবে না। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র হোলসেল, যারা হোলসেল করেন কিংবা যারা হোলসেল কিনে খুচরা বিক্রি করেন তাদের জন্য আজকের ভিডিওটা। আর এখানে আপনি অনেকগুলো ক্যাটালগের প্রোডাক্ট পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ক্যাটালগের রং রাসিয়া হেনা কালেকশন। এই যে খুবই সুন্দর ছয়টা কালার, ছয়টা কালার এভাবে সেট থাকবে, সেট নিতে হবে। আর প্রত্যেকটা কালারের এভাবে আলাদা করে মডেলিং দেওয়া আছে প্রত্যেকটা কালারের। আর সেট হবে ছয়টার সেট, ছয়টা সেট নিতে হবে। দেন এটা হচ্ছে আমাদের রং রাসিয়া রুহিনা, এটা ছয়টা কালার, ছয়টা কালার নিতে হবে। যে দেখেন এই প্রোডাক্টটা, এই ভিডিওটা, এগুলো সম্পূর্ণ আপডেট কালেকশন।
আচ্ছা, এগুলো তো আপডেট কালেকশন। হ্যাঁ,
দেন এটা ওড়না, বারিশের দুপাট্টা, খুবই সুন্দর সিকোয়েন্স করা, একদম জিরো এম এম সিকোয়েন্স করা ট্রান্সপারেন্ট দুপাট্টা। এটার সাথে আপনারা এই যে সুতার কাজ পেয়ে যাচ্ছেন খুবই সুন্দরভাবে, একদম মিনি কাটওয়ার্ক করা। দেন যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, আপনাদের জন্য খুবই সুবিধাজনক একটা প্রোডাক্ট, যেগুলো বিক্রি করলে প্রফিট আপনার, আর বিক্রি না করলে সে লসটা আমাদের। মানে কি, আপনার যেগুলো সেল হবে না সেগুলো আঠাইশ দিনের ভিতরে চেঞ্জের সুবিধা পাবেন। এই যে আঠাইশ দিনের ভিতরে এগুলো প্রোডাক্ট আপনারা চেঞ্জ করে নেবেন, আপডেট করে নেবেন।
আঠাইশ দিন। হ্যাঁ,
দেখেন ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর design, all over digital print করা। এখানে মর্জা আছে, তাওয়াক্কাল আছে, গুলজি আছে, রং পসন্দ আছে, গুল আহমদ আছে, নূর আছে, ফেরদোস আছে, মালহার আছে, সানা সাফিনাজ আছে, আগা নূর আছে, নূর আছে, ফেরদোস আছে, বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর পিওর ওড়না। এগুলো পিওর ওড়না আপনারা এক মুষ্টিতে চলে আসবে। সঠিকভাবে যদি ভাঁজ জানেন তাহলে এটা দুই আঙ্গুলের মাথায় চলে আসবে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত থেকে শুরু হবে?
এইগুলা প্রাইস শুরু হবে আমাদের ছয়শো পঞ্চাশ টাকা থেকে প্রায় শুরু। যেহেতু প্রাইসটা বলা হয় নাই ভিডিওতে, তবুও আমি ধারণা দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কোয়ালিটি শুরু হয়। তবে আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এটাই যে ছয়শো পঞ্চাশ টাকা এমনটা কিন্তু না, হ্যাঁ এটা আমি আগে বলে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে নুরসের মাইশা কালেকশন, খুবই সুন্দর। এখানে আপনার ব্র্যান্ডিং দেওয়া আছে নুরসের মাইশা কালেকশন, পুরো অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, হাতায় কাজ করা আছে। দেন এটার সাথে আপনারা ওড়না পেয়ে যাবেন, ওড়নাগুলো সম্পূর্ণ পিওর ওড়না, একদম পিওর ওড়নাতে ওয়ার্ক হবে, ডিজিটাল প্রিন্ট থাকবে। দেন আমাদের জমজম কটন, যেগুলো কটন ওয়্যার খোঁজেন, কটন দুপাট্টা খোঁজেন তাদের জন্য এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের একটা হিট কালেকশন। এটা কারিজমা, কারিজমা আনিক।
কারিজমা। হ্যাঁ,
দেখেন সব ব্র্যান্ডিং লেখা আছে, আর এগুলো ব্র্যান্ড লেখা থাকলেও এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব মিলের product, hundred percent colour guarantee পেয়ে যাচ্ছেন। দেন এটার সাথে পাঁচ হাত লং দুপাট্টা পেয়ে যাবেন আপনারা, পাঁচ হাত লং দুপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত লং দুপাট্টা পেয়ে যাবেন।
ওকে।
দেন আরেকটা বুটিক্সে, সরি আমি লোনের কালেকশন দেখাচ্ছি, যে দেখেন এটা হচ্ছে আরেকটা কারিজমা ব্র্যান্ডের, খুবই সুন্দর। এগুলো আপডেট নিউ জমজমের কালেকশন। আর যেহেতু বাংলাদেশের ওয়েদার সম্পর্কে আপনাদের ধারণা আছেই, আমাদের এখানে সবচেয়ে বেশি লোন চলে। এই লোনগুলো নিয়ে আপনি যদি ব্যবসা শুরু করতে পারেন ইনশাআল্লাহ আপনার প্রত্যেকটা পিসে মিনিমাম হলেও দুইশো দেড়শো থেকে শুরু করে আপনারা তিনশো চারশো পাঁচশো টাকা পর্যন্ত প্রফিট করতে পারবেন পার পিস থ্রি পিসে।
আচ্ছা কত টাকার পুঁজি দিয়ে থ্রি পিসের ব্যবসা করা সম্ভব?
দেখেন কত টাকা পুঁজি, ফেমাস সিল্কে পুঁজির কোনো কথা না। এখানে আপনি চাইলে পাঁচ হাজার টাকা দিয়েও ব্যবসা শুরু করতে পারেন। আপনি চাইলে দুইটা থ্রি পিসের সেট আছে যেটার বর্তমান মূল্য পনেরোশো চল্লিশ টাকা, সেটা দিয়েও আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
শুরু করতে পারবে মাত্র পনেরোশো টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ মাত্র পনেরোশো চল্লিশ টাকা দিয়ে, তবে আপনাকে সেট নিতে হবে। তবে পনেরোশো চল্লিশ টাকা দিয়ে তো ব্যবসা আর হবে না, আমি জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য বলছি, ঠিক আছে?
আচ্ছা,
আপনাকে মিনিমাম পাঁচ থেকে দশ হাজার টাকা প্রোডাক্ট নিয়ে যদি টাকা নিয়ে আসেন, তবে আশা করি আপনারা কিছু ভ্যারাইটি মিল করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর ডিজাইন, অল ওভার আপনারা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট কাজ করা। আর এটার সাথে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে দুইটা করে কালার পেয়ে যাবেন, মানে জমজমের প্রত্যেকটা ডিজাইনের সাথে দুইটা করে কালার পেয়ে যাবেন। এই যে দেখেন এটা রাং পাসান ব্র্যান্ডের, এই যে রাং পাসান, খুবই সুন্দর ডিজাইন, রাং পাসান খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে ব্যাক পোর্শন ফ্রন্ট পোর্শন প্রত্যেকটা সাইডে প্রিন্ট পেয়ে যাবেন।
রং পাচ্ছে না?
আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
ওকে,
সেলাইয়ের পরও যদি কোনো প্রকার সমস্যা হয়, আপনার কাস্টমার কমপ্লেন করলে সেটা আমরা চেঞ্জ করে দিব। ভ্যালিড রিজন শো করতে পারলে আপনারা প্রোডাক্টটা রিপ্লেস পাবেন, তবে সেলাইয়ের টাকাটা পাবেন না, সেলাইয়ের টাকাটা পাবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে। আর নেওয়ার পরে যদি বিক্রি করতে না পারে তাহলে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
দেন আরেকটা কালেকশন দেখেন,
হ্যাঁ,
সেগুলো আমাদের দেশি কালেকশন হলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আঠাইশ দিনের ভিতরে আপনি চেঞ্জের সুবিধা পাবেন। দেখেন এটা খুবই সুন্দর একটা মেরুন কালার ভিতরে মর্জা ব্র্যান্ডের প্রোডাক্ট, নিচে হাতা অ্যাডজাস্ট করা আছে।
ওকে।
আর এটার সাথে ওড়নাটা সম্পূর্ণ আপনারা পিওরের ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর পিওরের ওড়না, এটা একদম এক মুষ্টিতে চলে আসবে, এক মুষ্টিতে পাঁচ হাতের ওড়না চলে আসবে। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। আর ভিডিও করতে করতে একটা চমৎকার খবর কানে চলে আসছে, বলবো ভাই খবরটা কি?
কি ভাই?
খবরটা হলো যে মালের দাম কমে গেছে ভাই। থ্রি পিসের একদম অর্ধেক দামে আপনারা থ্রি piece পেয়ে যাবেন, তাও পার্টি ওয়্যার ক্যাটালগের প্রোডাক্টগুলা।
আচ্ছা
পার্টি ওয়্যার ক্যাটালগ ওটা দেখাই দিব, পেটি দেখাই দিব।
আচ্ছা, ওইটা আমরা দেখাই দিব। হ্যাঁ,
এখন তো সবগুলা এক্সক্লুসিভ প্রোডাক্ট এগুলা, আর আমি ওগুলা পেটি আপনাকে দেখাই দিব। দেখেন খুবই সুন্দর ডিজাইন, অল ওভার কাটওয়ার্ক করা ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, চারটা করে কালার সেট থাকবে, সেট ওয়াইজ নিতে হবে। আর এটার ক্ষেত্রে আপনারা বুটিক্সের ক্ষেত্রে নতুন নতুন কালেকশন পাবেন ব্র্যান্ড অনুযায়ী। হ্যানি পাবেন, আসিম জোফা পাবেন, মার্শাল পাবেন, তাওয়াক্কাল পাবেন, নূর পাবেন, এইগুলা প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে।
নোর পাবে। ওকে,
দেখেন এটা আসিম জোফা, খুবই সুন্দর ডিজাইন করা, সিকোয়েন্স করা, কটনটা আপনার ফেব্রিক্সটা হচ্ছে অর্গেন্ডি কটনের ফেব্রিক্সটা, অল ওভার প্রিন্ট। আর এগুলো hundred percent colour guarantee, design চারটা, মানে ডিজাইন একটা কালার চারটা থাকবে, চারটার সেট নিতে হবে। দেখেন ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর ডিজাইন, অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন ওন্না প্লাস প্রিন্ট। এবং দেন এটা হচ্ছে আমাদের বিন হামিদের, দেখেন কি সুন্দর একটা প্রোডাক্ট, সিকোয়েন্স করা, গলায় লেস ওয়ার্ক করা, নিচে প্যানেলে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন কাটওয়ার্ক করা, ডিজাইন একটা কালার চারটা, চারটার সেট নিতে হবে। দেখেন ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর, চারটা করে কালার থাকবে, চারটা কালার নিতে হবে।
চারটা করে কালার হবে।
যে দেখেন এটা হচ্ছে জিলবাড়ি, জিলবাড়ি খুবই সুন্দর একটা প্যাটার্নের ডিসপ্লেটা।
জিলবাড়ি।
আর এটার সাথে আপনার নিচে সিপলি এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন, সিপলি এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এই যে এটা দেখেন, এই যে এটা দেখেন খুবই সুন্দর ডিজাইন, অল ওভার আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। এটার সাথে আপনারা আর একটা প্রোডাক্ট দেখাবো যেটা হ্যানি ব্র্যান্ডের আপডেট কালেকশন। এই যে দেখেন চারটা কালার, চারটা কালার নিতে হবে। এটা সর্বশেষ কালেকশন। সর্বশেষের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যে ঘোষণাটা চলে আসছে এখনই যে অনেকগুলা প্রোডাক্টের দাম কমে গিয়েছে, সেগুলো প্রোডাক্ট আমি হালকা একটা ভিউ আপনাদেরকে দেখিয়ে দিব। প্রায় হাজার টাকা, তেরোশো টাকা, মানে প্রতিটা পিসে আপনারা কম পাচ্ছেন। এক হাজার টাকা, তেরোশো টাকা প্রতিটা পিসে আপনারা কম পেয়ে যাবেন।